জীবন মানেই সমস্যা, এবং সমস্যা প্রতিবন্ধকতা আছে এটাই নির্দেশ করে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনার জীবনে অগ্রগতি হচ্ছে, গতি স্তব্ধ হয়ে যায়নি, তাই আপনি সমস্যা ওভারকাম করার চেষ্টা করছেন। কিন্তু কখনো কখনো দিনের শেষে এই সমস্যাগুলো এতটাই বেশি হয়ে দাঁড়ায় যে আমরা তাকে আর ওভারকাম করতে পারি না। কখনো রাশিচক্রে যোগ রয়েছে কিন্তু দশা আপনাকে সাপোর্ট করছে না। জন্মকুণ্ডলিতে আপনি দেখতে পাচ্ছেন যে বৃহস্পতি একাদশে রয়েছে, কিন্তু সেই বৃহস্পতি একাদশে থাকা সত্ত্বেও তার রেজাল্ট আপনি পাচ্ছেন না। কারণ একটাই, বৃহস্পতির দশা আপনি পাচ্ছেন আপনার 54 বছর বয়সে। তাই তার আগে মঙ্গলের দশা, রাহুর দশা, তারা কিন্তু আপনার জীবনে সৃষ্টি করে রাখছে প্রতিবন্ধকতা। ছোটবেলা থেকেই শুনে আসছেন তোমার বৃহস্পতি তো এত বলবান, কিন্তু তার রেজাল্ট পাচ্ছেন না। আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে, আপনি রিয়েলাইজ করছেন আপনি ট্যালেন্টেড, আপনি বুঝতে পারছেন উন্নতি আপনার হওয়া উচিত, পরিশ্রমে কোথাও ঘাটতি নেই, কিন্তু কোথাও একটা ভাগ্যের সাপোর্টের অভাব। এটাই কিন্তু নবগ্রহের খেলা। আর এই নটি গ্রহ যখন আপনাকে সাপোর্ট করছে না, যখন এই নটি গ্রহ আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্য আপনার সাথী। আর সেই সময় আপনার প্রয়োজন একজন জ্যোতিষ বন্ধু। ইউনিভার্স কি বলতে চাইছে আপনার জন্য, ইউনিভার্সের কি বক্তব্য, কোন দিকে গেলে আপনার প্রকৃত উন্নতি হবে, এই সময় কোন কাজটা আপনার করা উচিত। 12 নম্বর ঘরে রাহু রয়েছে এবং সেই রাহু রয়েছে নবম পতির নক্ষত্রে। দেশে আপনার উন্নতি নেই, বাড়ি থেকে দূরে আপনাকে যেতে হবে। কিন্তু এই কথাটা আপনাকে কে বলবে? বলবে আপনার জ্যোতিষ বন্ধু। আপনাকে এই নবগ্রহের ভাষা বুঝতে সাহায্য করবে আপনার জ্যোতিষ বন্ধু। তাই জীবনে যখন চতুর্দিক থেকে সমস্যার বেড়াজাল তৈরি হয়েছে, যখন কোনো দিক থেকে রাস্তা খুঁজে পাচ্ছেন না, যখন বাধা বিপত্তি সমস্যা আপনার জীবনের প্রতিদিনের সাথী হয়ে দাঁড়িয়েছে, সেই সময় নিজেকে চিনতে, নিজের ভাগ্যকে আরেকটু বেটারমেন্টের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটা জ্যোতিষ পরামর্শ, একটা কনসালটেশন। সেটা আপনার জীবনকে বদলে দিতে পারে, আর সেটা এখন আপনি পাবেন আপনার শহরে। আপনার নিজের শহর দুর্গাপুরে আমরা উপস্থিত থাকছি প্রতি মাসে। সুতরাং যদি জীবনকে আরেকবার নতুন করে ভাবতে চান, যদি এগিয়ে চলার পথকে আরেকবার নতুন করে মোটিভেটেড করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই সংযুক্ত হন ঋষিবাণীর সাথে। ঋষিবাণী মানেই সমস্যার সমাধান, শান্তনু শাস্ত্রী মানেই সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে আনার রাস্তা খুঁজে বার করবার সেই চাবিকাঠি। তাহলে জীবনের পথ যদি অবরুদ্ধ হয়ে পড়েছে বলে মনে হয়, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা খুঁজে বার করবার ক্ষেত্রে যদি নিজেকে ব্যর্থ বলে মনে হয়, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনার পাশে, আমরা রয়েছি আপনার সাথে। সরাসরি সংযুক্ত হন আমাদের সঙ্গে, ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।